আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে আমি দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার চিনা হাঁসের যদি চুনা পায়খানা হয় তাহলে কিভাবে আপনারা সেই চুনা পায়খানা থেকে রক্ষা করবেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার চিনা হাঁসের যদি ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়ার মতো কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কিভাবে আপনাদের চীনা হাঁসগুলোকে হচ্ছে সুস্থ করবেন, এই দুইটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। আর আমরা যারা চিনা হাঁস পালন করি মূলত হচ্ছে এই দুইটা সমস্যায় সব থেকে বেশি হয়, এই জন্য হচ্ছে আপনাদের সাথে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া এবং হচ্ছে পা প্যারালাইসিস হয়ে যাওয়া, এটা হচ্ছে মূলত আপনার ডাক প্লেগ রোগের কারণে হচ্ছে এই রোগ সমস্যাটা হয়ে থাকে। আর আমাদের চীনা হাঁসগুলোকে হচ্ছে ডাক প্লেগ থেকে বাঁচার জন্য আমাদের প্রথম যে করণীয় সেটা হচ্ছে এদেরকে ভ্যাকসিন করা। আমাদের প্রথম ধাপে হচ্ছে এদেরকে ভ্যাকসিন করতে হবে। কারণ হচ্ছে আর আরেকটা জিনিস, যে ভ্যাকসিন করালে যে আপনার চীনা হাঁস সুস্থ থাকবে, এদের যা ডাক প্লেগ রোগে অ্যাটাক করবে না, বিষয়টা কিন্তু এরকম না। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। কারণ হচ্ছে আপনার চীনা হাঁসের যে কোনো অবস্থায় হচ্ছে অসুস্থ হতে পারে এবং হচ্ছে এদের ডাক প্লেগ হতে পারে যে কোনো মুহূর্তেই। আর ভ্যাকসিনটা করিয়ে নিলে হচ্ছে ভালো, ভ্যাকসিনটা করিয়ে নিলে হচ্ছে আপনার হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেকটা বেড়ে যায়। তো আপনারা ভ্যাকসিন করার পাশাপাশি আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে আপনার হাঁসগুলোকে সুস্থ অবস্থায় আপনার চীনা হাঁসগুলোকে হচ্ছে আপনারা খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি এই সমস্যাগুলো হবে না। সেটা হচ্ছে যে থায়াবিন বি ওয়ান বি টু। আমি একটা কথা বলি, চীনা হাঁস পালনে আপনারা মানে শুধু চীনা হাঁস না, চীনা হাঁস, দেশি হাঁস, যে কোনো হাঁস পালন করেন না কেন, আপনাকে এই যে একটা মেডিসিন, এটা হচ্ছে থায়াবিন বি ওয়ান বি টু, এই মেডিসিনটা আপনাকে মানে হাঁস পালনের জগতে আপনাকে এটা যে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আসলে আপনার এক মানে চিন্তারও বাহিরে। কারণ হচ্ছে এইটা হচ্ছে আপনার মূলত vitamin B one B two, এই ভিটামিন বি ওয়ান বি টুর কারণে হচ্ছে কিন্তু ঘাড় বেঁকে যাওয়া। এই দেখেন এখানে কিন্তু লেখা আছে, যেমন এই যে সমস্যা ঘাড় বেঁকে যাওয়া এবং হচ্ছে পা মানে প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা, তো এই সমস্যাগুলোর জন্য হচ্ছে মূলত এই থায়াবিনটা অনেক ভালো কাজ করে থাকে। তো আপনারা আপনাদের সুস্থ অবস্থায় চীনা হাঁসকে হচ্ছে এই থায়াবিন বি ওয়ান বি টুটা হচ্ছে ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চা একদম দশ দিন থেকে হচ্ছে যে কোনো বয়সের ক্ষেত্রে হচ্ছে আপনারা চীনা হাঁসের ক্ষেত্রে, দেশি হাঁসের ক্ষেত্রে, মানে যে কোনো হাঁসের ক্ষেত্রে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন এই মেডিসিনটা। আর এই মেডিসিনটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে মিক্স করে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়াবেন। আর আপনারা অবশ্যই প্রতি মাসে অথবা প্রতি পনেরো দিন পর পর হচ্ছে তিন দিনের জন্য এই থায়াবিনের একটা কোর্স করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি যে এই সমস্যাটা হবে না। আর অবশ্যই আপনাদের এদেরকে হচ্ছে বৃষ্টি থেকে রক্ষা করতে হবে, কারণ যদি কোনো কারণে হচ্ছে আপনার হাঁসের যে কোনো অবস্থায় ঠান্ডা লাগতে পারে, এই জন্য হচ্ছে যাতে ঠান্ডা না লাগে সেই দিকে অবশ্যই আপনার অনেক গুরুত্বভাবে দেখতে হবে যাতে ঠান্ডা না লাগে, তাহলে ইনশাল্লাহ আশা করি এই সমস্যাটা হবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে চীনা হাঁসের চুনা পায়খানা। এই চুনা পায়খানার জন্য আপনারা একটা মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার প্যাক্সাসিন। এটা আমি সবসময় বলি, এই যে এটা হচ্ছে একটা প্যাক্সাসিন মেডিসিন, এটার দাম বেশি না, অনলি পনেরো টাকা নেবে হচ্ছে প্যাক্সাসিনটা, দশ গ্রামের প্যাকেট। তো এই মেডিসিনটা যদি আপনি আপনার চীনা হাঁসগুলো খাওয়ান, আশা করি যে দুই থেকে তিন ঘন্টার ভিতরে হচ্ছে আপনার চীনা হাঁসের যে চুনা পায়খানার সমস্যাটা, এটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর চীনা হাঁসের চুনা পায়খানাটা হয় হচ্ছে আপনার ঠান্ডা থেকেই মূলত এই সমস্যাটা হয়ে থাকে। আর যদি এদের যদি গ্যাস হয় এবং হচ্ছে পচা বাসিযুক্ত যদি খাবার খায়, তাহলে মূলত হচ্ছে আপনার এই চুনা পায়খানার সমস্যাটা দেখা দেয়। তো চুনা পায়খানাটা যখন প্রথম আপনারা দেখবেন, সাথে সাথে হচ্ছে আপনার এই প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করি যে আপনাদের চীনা হাঁসগুলো খুব দ্রুত হচ্ছে সুস্থ হয়ে যাবে। তো আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে হচ্ছে এই যে এক গ্রাম পাউডার এক থেকে দুই লিটার পানিতে মিক্স করে হচ্ছে আপনারা খাওয়াবেন। তো ইনশাল্লাহ আশা করি এভাবে হচ্ছে যদি আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়ান এই দুইটা মেডিসিন, তাহলে হচ্ছে আপনার চীনা হাঁসের চুনা পায়খানাটা ঠিক হয়ে যাবে। আর হচ্ছে যেটা থায়াবিন বি ওয়ান বি টু দেখালাম, সেটা হচ্ছে আপনার সুস্থ অবস্থায় আপনার চীনা হাঁসগুলোকে খেতে দিবেন। এটা হচ্ছে একটা ভিটামিন। ইনশাল্লাহ আশা করি যে আপনার চীনা হাঁসের এই সমস্যাটা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।